ছয়টা ফ্রাঞ্চাইজি এবার সিজন 4-এ পার্টিসিপেট করছে। আর আমাদের মাঝে শাওন, সালমান এবং নুরুল আলম তানু। এর সাথে আমি অকশন পরিচালনা করব। আমি আশরাফুল আজিম আরিয়ানা দিদার এবং শহীদুল ইসলাম পারভেজ ভাই, সাথে থাকবে ইকবাল হোসেন। আমরা এই তিনজন। আর আমাদের সাথে সার্বিকভাবে আরো সহযোগিতা করছেন রনি চন্দ্র দাস আছেন, রাশেদ। আমরা এই সার্বিকভাবে আমরা এই কয়জন আছি এই আজকের এই প্রোগ্রামে। আমাদের এই ক্লাবটা মূলত ফুলগাজী থেকে একটা সময় দেখলাম যে ক্রিকেটটা বিলুপ্ত হয়ে গেছে, মানে পোলাপান, বিশেষ করে যুব সমাজ এবং তরুণ প্রজন্ম ক্রিকেট বিমুখ এবং ক্রিকেট বিমুখ না, অন্যান্য খেলাধুলাও বিমুখ দেখলাম। তো এই ছেলেদেরকে কিভাবে খেলাধুলা আবার ফিরিয়ে আনা যায়, সেই জন্য সেই লক্ষ্য নিয়ে আমাদের সাবেক যারা 90s এর প্লেয়ার ছিল এবং আর্লি 2000 এর প্লেয়ার ছিল, সাবেক প্লেয়াররা মিলে একটা ক্লাব করার সিদ্ধান্ত নিই। এবং সবাই যখন কর্মব্যস্ত, তখন আমরা সিদ্ধান্ত নিই যে কবে খেললে ভালো হয়। তখন সবার মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিই হলিডে, মানে ছুটির দিন খেললে। সেই জন্য আমরা এই ক্লাবটার নাম দিয়েছি হলিডে। এবং ছুটির দিন শুক্রবার প্রতি ফ্রাইডেতে আমরা খেলি। ফ্রাইডেতে আমরা সকাল 6টা 7টার মধ্যে খেলা শুরু করি। আর আমাদের এই ক্লাবের বর্তমান মেম্বার 126 জন। আমাদের এই ক্লাবটা কোনো দলীয় ব্যানারে না, দলমত নির্বিশেষে সবার জন্য এই ক্লাব। ফুলগাজীর আপামর ক্রীড়া প্রেমী যারা আছে সাবেক এবং যাদের বয়স সর্বনিম্ন 25, এই ক্লাবের মেম্বার হতে পারবে। তাদের দুইটা শর্ত, এক, ফুলগাজী পাইলট স্কুলের সাবেক স্টুডেন্ট হতে হবে অথবা ফুলগাজী ইউনিয়নের নাগরিক হতে হবে। এই দুইটা শর্ত যার আছে সে আমাদের এই ক্লাবের সদস্য হতে পারবে। আমাদের ভবিষ্যৎ কার্যক্রম, আমরা শুধু এই খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, আমরা সামাজিক কাজও করতে চাই। এবং আমরা এবারও বন্যার্তদের সময় আমরা কিছু কাজ করেছি এবং আমরা ইফতার পার্টি টার্টি সহ অন্যান্য অকেশনালি অনেক কাজ করি। আর আমাদের লক্ষ্য আছে এই ক্লাবটাকে আরো বড় করা। এবং এই FPL এর আমাদের মনে হচ্ছে যে আমরা প্রায় BPL এর কাছাকাছি গেছি। আমাদের টার্গেট হচ্ছে IPL এর কাছাকাছি সমপর্যায়ে যাওয়া এবং ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা পারবো। কারণ আমাদের যে লোকবল এবং যে সাপোর্টিং স্টাফ আছে এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা মেম্বার খুব আন্তরিক এবং তারা সর্বোচ্চ চেষ্টা করে। আজকে অনেকদিন যাবত, শুধু আজকে না, গতকালকে এর আগে থেকে এরা যেভাবে মানে পরিশ্রম করেছে, তাদের এই পরিশ্রমের ফসল আজকের এই অকশনটা। আমাদের আজকের এই অকশনে 60 জনের নিলাম হবে।